How heavy is that? Light work with the bass on the track, on my face to the back, like I'm taking a slap. I need a drink, but it's straight from the tap. And I'm hating the slack, couple man stand around like
Hello friends, welcome back to another video. তো আমি চলেছি টাউন হল এগারো নতুন আরও একটা ভিডিওতে। তো বন্ধুরা, আমরা একটা কাজ করি, আমরা আগে বেসটাকে চেঞ্জ করি, তারপর তোমাদেরকে জিনিসটা দেখাই যে আমাদের দেখো অবস্থা দেখো বেশি। আর সব থেকে বড় কথা বন্ধুরা, আমাদের সিডব্লিউ এটা চলছে, দেখো আমরা সবটাতে হারতে আছি, কারণ আমাদের সাইডে মানে এনিমি সাইডে অনেক ভালো বেস পড়ছে এবং অনেক হাই লেভেলের। দেখো প্রত্যেকটা তেরো টাউন হল, চোদ্দো টাউন হল এবং পনেরো টাউন হল, ষোলো টাউন পর্যন্ত পড়েছে আমাদের, ঠিক আছে। যে কারণে আমাদের কিন্তু প্রত্যেকটা তেই আমরা হেরে যাচ্ছি। অলরেডি আমাদের তিনটে চলছে তিন নম্বরে, তিন নম্বরে আমাদের হেরে যাওয়ার চান্স অনেক বেশি, ঠিক আছে। এখন এগুলো কী হবে জানি না। তো অলরেডি আমাদের এদিকে ল্যাবরেটরি, ল্যাবরেটরি কিন্তু আমাদের ফ্রি। তো ল্যাবরেটরির মধ্যে আমাদের কী আপডেট দিলে সবথেকে বেশি ভালো হয়, তো এখানে আমাদের আমরা এই স্পেলটা আপডেট দিতে পারি। তো আমরা কিন্তু ক্লোন স্পেলকে আপডেট দিয়ে দিলাম ফাইনালি, ওকে। তো এদিকে আমরা ডবল ক্লোনকে আপডেট দিয়ে দিয়েছি। আর আমাদের তো রয়েছে গোল্ড, তো এই গোল্ড দিয়ে আমরা কোনো কাজও করতে পারবো না বিল্ডের কারণে আমাদের ফ্রি নেই, ঠিক আছে। তো বন্ধুরা, ভিডিওটা শুরু করার আগে সবাইকে একটা অনুরোধ করবো, প্লিজ যারা যারা ভিডিও তারা একটা করে লাইক করে দেবে, চ্যানেল যদি কেউ নতুন হয়ে দেখো সাবস্ক্রাইব করে চ্যানেলের সদস্য হয়ে যাবে। আর বন্ধুরা ভিডিওটা বেশি বেশি করে শেয়ার করে দাও, কারণ কি আমি তোমাদেরকে কেন শেয়ার করতে বলছি, খুব কম বাকি আছে আমাদের হাজারটা সাবস্ক্রাইব পূরণ হতে, ঠিক আছে। মাত্র তিরিশ জন বাকি আছে হাজারটা হাজারটা সাবস্ক্রাইব পূরণ করতে। তো তাড়াতাড়ি তোমরা শেয়ার করে দাও এবং সাবস্ক্রাইব করো, ওকে। তো বন্ধুরা অলরেডি আমাদের দেখো মাত্র দুই ঘন্টা একান্ন মিনিট পর কিন্তু আমাদের চারটে বিল্ডার ফ্রি হচ্ছে, ঠিক আছে। আর একটা বিল্ডার এখানে ফ্রি হচ্ছে তিন ঘন্টা সরি তিন দিন দুই ঘন্টা পর, ঠিক আছে, তিন দিন দুই ঘন্টা। আর আমরা এই সুযোগে এখন কী করবো, আমাদের ডার্ক লাইজার কিন্তু অনেক বেশি আছে, তো যদি আমাদের কাছে কোনো বুক অফ হিরো থাকে তাহলে কিন্তু আমাদের জন্য অনেক বেশি ভালো হবে। তো রয়েছে একটা বুক অফ হিরো, তো আমরা একটা কাজ করি, আমরা কুইনকে ফট করে ম্যাক্স মানে আরেকটা লেভেল আপ করে ফেলি, ঠিক আছে। আর এই দেখো আমাদের কাছে আবার উনচল্লিশটা জেমস চাইছে বাঁদরটা, তো দিয়ে দিলাম উনচল্লিশটা জেমস, কারণ কিছু করার নেই আমাদের জন্য। এদিকে কুইনটাকে আপডেট দিতে হতো, আর এদিকে আমাদের ডার্ক লাইজার অনেক বেশি হয়ে যাচ্ছিলো, ঠিক আছে। তো দিয়ে দিলাম অলরেডি জেমস দিয়ে আপডেট। এখন একটা কাজ করি, আমরা সিডব্লিউ অ্যাটাকটা সেরে ফেলি, ঠিক আছে। আমাদের সাইডে দেখো আমাকে বাইশের টাউন হলে থেকে অ্যাটাক করেছে অন স্টার, ঠিক আছে। তো আমি বাইশের টাউন হলে অ্যাটাক করবো, তো দেখা যাক যে এখানে কত কী ভ্যালু আনতে পারছি। আচ্ছা চলো, এই হচ্ছে বেস, তো এই বেসের মধ্যে আমি অ্যাটাক করবো লাভা হন আর বিলিম দিয়ে, ঠিক আছে। তো বিলিম লাভা হন প্রথমে দিয়ে দিলাম, দিয়ে বিলিমটাকে দিয়ে দিলাম। দেওয়ার পর আমরা কিন্তু বিলিমটাকে ঠিকঠাক টাউন হলের এমন একটা জায়গাতে গিয়ে খুলবো যেখানে আমাদের জন্য অনেক বেশি ভ্যালু আসবে। ওকে ওকে চলো সুন্দর মতো আমরা কাজ করে দিয়েছি। এখন শুধুমাত্র আমাদের ইনভিসিবিলিটিটাকে ইউজ করার পালা, ঠিক আছে, শুধুমাত্র আমাদের ইনভিসিবিলিটিটা ইউজ করার পালা। ওকে ফাইনালি একটা সিঙ্গেল ইনফার্নো বেরিয়ে গেছে, ঠিক আছে। এক্স বু এক্স বু এক্স বুও মোটামুটি বেরিয়ে এসছে। চলো এনিমি কিং এবং কুইন দুজনেই শেষ, ঠিক আছে। ভালো পরিমাণ ভ্যালু নিয়েছি, ঠিক আছে, অসুবিধার কিচ্ছু নেই। আরেকটা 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 মারলেই কিন্তু আমাদের এয়ার ডিফেন্সটাও শেষ চলে যেত, তো সমস্যার কোনো কথা হবে না। আমরা এখানে কুইন এইদিকে দেবো, কিংকে দিয়েছি ওই সাইডে, অসুবিধার তো কিছু নেই। অ্যাকচুয়ালি আমাদের জন্য অনেক বেশি ভালো হয়েছে। আর সবথেকে বড় কথা, আমাদের মেন ইগলটা নেই, ঠিক আছে, সবথেকে বড় কথা এটাই, আমাদের জন্য ইগলটাই নেই। আর কিং তো রয়েছে ওই সাইডে, কিংকে থাকতে দাও ওদিকেই, ঠিক আছে। এখানে আমরা ওয়ার্ডেনের অ্যাবিলিটির মধ্যে কিন্তু সবগুলোকে রেখেছি। চলো এখানে কিংয়ের অ্যাবিলিটিটাকে দেওয়া যাক, কিং তাহলে বেসের মধ্যে আসতে পারবে এবং ওই সাইডের ইয়ার ডিফেন্সটাকে নিতে পারবে, ঠিক আছে। চলো চলো ওয়ার্ডেন অ্যাবিলিটিটাকে দিয়ে দিই, সুন্দর মতো ওয়ার্ডেন অ্যাবিলিটিটা দিয়ে দিয়েছি, ইয়ার ডিফেন্সও শেষ। দেখো কিং এইদিকে রেখে ওইদিকে চলে গেছে, কী অবস্থা চিন্তা করো। যদি কিং এই দিকটাতে আসতো, এই দিকটা মারতো, তাহলে মনে হচ্ছে বেশি ভালো হতো, তাহলে আমাদের এই দিকটা পুরো ক্লিয়ার হতে হতে কিন্তু যেত, তার জন্য অনেক বেশি আরও বেশি ভালো হতো। এদিকে ইয়ার ডিফেন্সও রয়েছে, আবার একটা single inferno, single inferno already শেষ, ঠিক আছে, কিংও শেষ। যাই হোক, সিকিং এয়ার মাইনটা আমাদের বেলুনের মধ্যেই আটকে যাচ্ছে বলে আমাদের জন্য একটু অনেক ভালো হয়েছে, ঠিক আছে। এদিকে কুইনের অ্যাবিলিটি রয়েছে, কিন্তু টাইমটা এখনও পর্যন্ত এক মিনিটের থেকে একটু বেশি, তো এটা কী হবে বলতে পারছি না এখনও আমি, কারণ একটা সাইড আমাদের কিন্তু ক্লিয়ার হয়নি আর একটা সাইড এদিকে চলে গেছে। কুইনের অ্যাবিলিটিটাকে দিয়ে দিই, চলো ফাইনালি কুইন এখানে হিলারের মধ্যে রয়েছে যদিও, তো দেখা যাক শেষ পর্যন্ত কি হচ্ছে। কুইন কোন সাইড দিয়ে বেরোবে? আচ্ছা কুইনের জন্য তো বেরোনোর রাস্তা তো অলরেডি ক্লিয়ারই আছে, অসুবিধার কিছু নেই। কুইনকে এই সাইডে আসতেই হবে, কারণ এই সাইডে না আসতে পারলে কুইনের জন্য অনেক বেশি অসুবিধা হয়ে যাচ্ছে। আর অ্যাকচুয়ালি আমাদের টাইম টাইমের সঙ্গে টাইমটাই আমাদের অনেক বেশি জরুরি। তো নাইনটি, আচ্ছা নাইনটি নাইন পার্সেন্ট তো কমপ্লিট, তাহলে আমাদের জন্য হান্ড্রেড পার্সেন্ট তো ইজিলি হয়ে গেল, টাইমের আগেই হয়ে যাবে হান্ড্রেড পার্সেন্ট। ওকে, তো হান্ড্রেড পার্সেন্ট কমপ্লিট হয়ে গেছে, ঠিক আছে। তো এটাই বোধ এটাই বোধহয় আমরা ফার্স্ট সিডব্লিউএল এর মধ্যে থ্রি স্টার আনতে পারলাম, ঠিক আছে। তো নেক্সট আমাদের আরেকটা রাউন্ডের আর্মি রেডি আছে হগ মাইনার, মানে আমরা হাইব্রিড অ্যাটাক করবো এরপরেরটা। তো এরপরে হাইব্রিড অ্যাটাকটা আমরা কিন্তু র্যান্ডাম বেসে করবো, ঠিক আছে। আর ইলেকট্রো ড্রাগন অ্যাটাকটা সবসময়ের জন্য আমরা চাইবো যে সিডব্লিউএল এর মধ্যে করতে, ঠিক আছে। তো অলরেডি আমাদের ডোনেট নিতে হবে, তো চলো আমরা আগে একটা কাজ করি, আমরা কিন্তু এখন ডোনেটটা একটু চেঞ্জ করতে হবে, কারণ আমরা এখন হগ মাইনার অ্যাটাক করবো, তার জন্য আমাদের ডোনেটটা একটু চেঞ্জ করে দিলাম। ওকে চলো এখন আমরা এখান থেকে ফ্রিজ নিয়ে নিচ্ছি, আর এদিকে ফিল্ম ফিঙ্গার চলো নিয়ে নিলাম। ওকে তো কমপ্লিট, এখন আমরা চলে যাবো মেন অ্যাটাকে। আর আমাদেরকে মোটামুটি ডার্ক লেজার দেখেই অ্যাটাক করতে হবে। তো অলরেডি ডার্ক লেজার পেয়ে গেছি আমরা, এখানে লুটও খুব সুন্দর পেয়েছি, তো তার মানে এখানে কোনো কথাই নেই, এখানে অ্যাটাকটা করা খুবই বেশি দরকার। তাহলে আমরা এদিক দিয়ে আর তো ফিল্ম ফিঙ্গারকে আমি বারবার লক লঞ্চার করে ফেলছি, কারণ লক লঞ্চারে কিন্তু অনেক ভালো একটা ভ্যালু দিতে পারে, ঠিক আছে। আমরা এদিকে কুইনকে কিন্তু ডাইরেক্ট বেসের মধ্যে নিয়ে যাওয়ার চেষ্টা করছি। ওকে তো এখানে দুটো অল ব্রেক দিয়ে, আচ্ছা all break nice, all break হলো না, তো অল ব্রেকটা ভালো হলো না, অল ব্রেকটা ভালো হলো না, আবার একটা অল ব্রেক দিতে হলো, যে কারণে আমাদের জন্য অসুবিধা হয়ে গেল। ওকে চলো নেক্সট আমরা আবারও, আরে কুইন বাইরে আসিস না, কুইন বাইরে আসলেই সমস্যা হয়ে যাচ্ছে আমাদের। কুইনটা হেভি বদমাইশিগিরি করে সবসময়ের জন্য, কুইন সবসময়ের জন্য বদমাইশিগিরি করলেই আমাদের অসুবিধা হয়ে যায়, এটা একটা সমস্যা অনেক পড়ে যাই আমরা। তো অলরেডি আমাদের জন্য একটু হলেও ভালো হয়েছে, কুইন ভেতরে চলে গেছে, বেসের মধ্যে গেছে। বেবি ড্রাগনকে দিয়ে দিই। ওকে এখানে কুইনকে আমরা একটা রেজেস স্পেল ইউজ করবো, তবে একটু কুইনটা আর একটু ভিতরের দিকে যাক।
আর একটু ভিতরের দিকে যাক। ওকে চলো রেজ স্পেল ইউজ করে দিচ্ছি। কুইনকে বাঁচানোর জন্য একটা ফ্রিজ স্পেল ইউজ করতেই হয়, কিছু করার নেই এখানে। কিংয়ের অ্যাবিলিটিটাকে দিয়ে দিই, তাতেও সুবিধা হবে আমাদের। ওকে একটা মাইনার এখানে দিয়ে দিই। তো আমরা কোন সাইডে অ্যাটাকটা করলে বেশি ভালো হবে? চলো আমরা এনিমি কুইনের সাইড দিয়ে অ্যাটাকটা করবো। আরে আর এসে ওয়ার্ডেনটাকে তো আমরা ইয়ার মুড়ে রেখে দিয়েছি, যে কারণে সমস্যা হয়ে যেতে পারে একটু। ও অসুবিধা নেই, চলো আমরা ওয়ার্ডেনের অ্যাবিলিটি, রেজ স্পেল এবং হিল স্পেল, পয়জনের স্পেল, ওকে চাইলে একটা ফ্রিজ স্পেল, আবারও আর একটা হিল স্পেল। ওকে সুন্দর মতো যাচ্ছে আমাদের অ্যাটাক। এখানে আমাদের জন্য ভ্যালু আনবে কিন্তু বেশিরভাগটাই উইজার্ডে, এই সরি আমরা কি বলতে কি বলে ফেলছি বুঝতে পারছি না, কারণ বিভিন্ন ধরনের আর্মি বিভিন্ন ধরনের অ্যাটাক হচ্ছে একসঙ্গে, ওই জন্য কিন্তু সমস্যাটা আরও বেশি হচ্ছে। আমাদের হগ আর মাইনারেই কিন্তু মেন ভ্যালুটা আনবে, ঠিক আছে। তো হগও রয়েছে, অসুবিধার কিচ্ছু নেই, আর মাইনারও রয়েছে। তো এদিকে একটা কাজ খুব খারাপ হলো, যেটা এনিমি সাইড থেকে আমাদের হিলারগুলোকে মেরে ফেলেছে। তো অসুবিধা নেই, এটা তো আমরা ninety five percent already complete, দেখা যাক। তো এদিকে টাইম অনেকটা শর্ট। আচ্ছা যাই হোক, মোটামুটি আর্মি দুই দিকে ভাগ হয়ে গেছে, তাহলে তো আমাদের থ্রি স্টারটা চলে আসবে খুব সহজেই। দুদিকে ভাগ হয়ে গেছে মানে তার মানে থ্রি স্টারটা আসবে, এটুকু কনফার্ম। ভেবেছিলাম যে থ্রি স্টার না হতে পারতো, কিন্তু আর্মি দুদিকে ভাগ হয়ে গেছে বলে থ্রি স্টারটা চলে আসলো। তো অলরেডি আমরা কিন্তু এখান থেকে অনেক বেশি লুট করেছি। তো এই আর্মিটা আবারও সেমভাবে বসিয়ে দেবো, দিয়ে কিন্তু এটা আমরা নেক্সট আবার এটাকে ইউজ করবো, ঠিক আছে। কিছু রিওয়ার্ড, আচ্ছা আমাদের এদিকে রিওয়ার্ডটা আমরা কালেক্ট করে নিলাম, ঠিক আছে। তো চলো বন্ধুরা, আজকের জন্য ভিডিওটা তো এতটুকুই, দেখা হবে তোমার সাথে আবার নেক্সট অন্য কোনো ভিডিও। তত সময় ভালো থেকো, চ্যানেল যদি কেউ নতুন হয়ে থাকো সাবস্ক্রাইব করে চ্যানেলের সদস্য হয়ে যাবে। বাই।